আচ্ছা, মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর একটাই ডুব দিতে কেমন লাগবে? আজ আমরা ঠিক এটাই করতে যাচ্ছি। এমন এক সফরে বেরোব যা আমাদের বাস্তবতার ধারণাটাকেই হয়তো একদম নাড়িয়ে দেবে। তো আর দেরি কেন, চলুন ঝাঁপ দেওয়া যাক মহাবিশ্বের এই অপার রহস্যের গভীরে। এই কারণেই তো ব্ল্যাক হোলকে বলা হয় মহাজাগতিক বস্তুগুলোর মধ্যে লাস ভেগাস। মানে এটা এমন এক গোপন জায়গা যা নিজের কোনো খবরই বাইরে আসতে দেয় না। ভাবুন একবার, আলো পর্যন্ত এর টান থেকে পালাতে পারে না। জানি জানি এটা বাস্তবে সম্ভব না, কিন্তু কি হবে যদি আমরা একটা কাল্পনিক যাত্রা করি? চলুন না আজ একবার কল্পনা করেই দেখি। এই অবিশ্বাস্য সফরটা আমাদের হয়তো বাস্তবতা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। সবার আগে চলুন বিষয়টা একটু পরিষ্কার করে নিই। ব্ল্যাক হোল আসলে কি? এটা কিন্তু কোনো গ্রহ বা নক্ষত্রের মতো বস্তু নয়, বরং এটা হলো স্থানকালের এক চরম বাঁকানো অঞ্চল, যেখানে অনেক পরিমাণ পদার্থ একটা বিন্দুতে, মানে একটা অসীম ক্ষুদ্র বিন্দুতে একদম সংকুচিত হয়ে আছে। আর একেই বিজ্ঞানীরা বলেন সিঙ্গুলারিটি। আমাদের এই মহাযাত্রা শুরু করার আগে কিছু বেসিক ফিজিক্স জানাটা খুব জরুরি। আর এর শুরুটা হচ্ছে কিংবদন্তি বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের এক যুগান্তকারী তত্ত্ব দিয়ে। মানে ব্ল্যাক হোল তার বিপুল পরিমাণ ভরকে একটা ছোট্ট জায়গায় এমনভাবে চেপে রাখে যে এর আশেপাশে স্থানকাল ভয়ঙ্করভাবে বেঁকে যায়। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন একটা টানটান চাদরের উপর যদি একটা ভারী বল রাখা হয়, তাহলে চাদরটা যেমন টোল পড়ে যায়, ঠিক তেমনই। আমাদের এই পুরো যাত্রার মূল চালিকা শক্তি কিন্তু এই ধারণাটাই। একে বলা হয় গ্র্যাভিটেশনাল টাইম ডাইলেশন। সহজ কথায়, মহাকর্ষ শুধু স্থানকেই বাঁকায় না, এটা সময়কেও একদম ধীর করে দেয়। দারুণ ব্যাপার, তাই না? আচ্ছা, ব্যাপারটা ঠিক কতটা নাটকীয় হতে পারে, এই তুলনাটা দেখলেই বোঝা যাবে। একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের খুব কাছে কাটানো কয়েকটা সেকেন্ড বা মিনিট পৃথিবীর মতো দুর্বল মহাকর্ষের কোনো জায়গা থেকে দেখলে মনে হবে যেন কয়েক ঘন্টা, এমনকি কয়েক শতাব্দী পার হয়ে গেছে। অবিশ্বাস্য! তো চলুন, এবার আমাদের আসল যাত্রার দিকে রওনা হওয়া যাক। আমাদের ঠিকানা স্যাগিটেরিয়াস এ স্টার। হ্যাঁ, আমাদের নিজেদের মিল্কিওয়ে গ্যালাক্সির ঠিক কেন্দ্রে থাকা সেই সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। আর এই সফরে আমাদের এক সাহসী সঙ্গীও আছে, নাম অ্যাডাম। সে এখন এমন এক সীমানার দিকে এগিয়ে যাচ্ছে যাকে বলা হয় পয়েন্ট অফ নো রিটার্ন বা ঘটনা দিগন্ত। আচ্ছা, আমাদের নিরাপদ জাহাজ থেকে অ্যাডামের দিকে তাকালে কি দেখা যাবে? এক অবিশ্বাস্য দৃশ্য। প্রথমে গ্র্যাভিটেশনাল টাইম ডাইলেশনের কারণে তাকে মনে হবে যেন সে স্লো মোশনে চলছে। তারপর ব্ল্যাক হোলের প্রচণ্ড টানে তার শরীর থেকে আসা আলো শক্তি হারাতে থাকবে, আর তার ছবিটা ক্রমশ লালচে আর ঝাপসা হয়ে যাবে। একে বলে রেড শিফট। আর শেষে শেষে আমাদের চোখে সে দিগান্তের কিনারায় চিরকালের জন্য স্থির হয়ে যাবে।
তার মানে আমাদের জন্য অ্যাডাম যেন সময়ের স্রোতে জমে বরফ হয়ে গেছে। আমাদের এই মহাবিশ্বের টাইমলাইন থেকে আমরা তাকে আর কখনোই ঘটনা দিগন্ত পার হতে দেখব না। সত্যি মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ব্যাপার। কিন্তু এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। চলুন এবার দেখি অ্যাডামের নিজের দৃষ্টিকোণ থেকে ঠিক কী ঘটছে। অবাক করা ব্যাপার হল, অ্যাডামের কাছে কিন্তু সবকিছু একদম স্বাভাবিক। তার সময় তার জন্য একদম নর্মাল গতিতে চলছে, আর সে কোনো রকম বাধা ছাড়াই ঘটনা দিগন্ত পার হয়ে যাচ্ছে। আর এটাই হলো ব্ল্যাক হোলের সবচেয়ে বড় ধাঁধা। মানে জাহাজের ক্রুদের বাস্তবতা, যেখানে অ্যাডাম চিরকালের জন্য স্থির, আর অ্যাডামের নিজের বাস্তবতা, যেখানে সে দিব্যি এগিয়ে চলেছে, দুটোই নাকি সঠিক। তার মানে কি বাস্তবতা পর্যবেক্ষকের ওপর নির্ভর করে? ডক্টর অ্যান্ড্রু হ্যামিল্টনের কম্পিউটার সিমুলেশন বলছে, অ্যাডাম যখন ঘটনা দিগন্ত পার হবে, তখন তার চারপাশের স্থান কাল এতটাই বেঁকে যাবে যে সে বাইরের মহাবিশ্বের অনেকগুলো ছবি একসাথে দেখতে পাবে। পেছনের মহাবিশ্বের আলো প্রচণ্ড মহাকর্ষের কারণে আরও শক্তিশালী হয়ে নীল আলোর দিকে সরে যাবে, একে বলে ব্লু শিফট। আর তার সামনে সামনে থাকবে শুধুই নিকষ কালো অন্ধকার। এবার চলুন অ্যাডামের শেষ মুহূর্তগুলোর কথা ভাবি। ঘটনা দিগন্ত পার হয়ে সে এখন ব্ল্যাক হোলের একদম কেন্দ্রের দিকে ছুটে চলেছে। ব্ল্যাক হোলের ভেতরে ফিজিক্সের নিয়মগুলো যেন সব ওলটপালট হয়ে যায়। এখানে সব দিকই নিচের দিকে বা কেন্দ্রের দিকে। পালানোর চেষ্টা করলে সিঙ্গুলারিটির দিকে পতন আরও দ্রুত হয়, কারণ এখানে স্থান নিজেই সিঙ্গুলারিটির দিকে ছুটছে আর সময় হয়ে উঠেছে স্থানের মতো। আর সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? স্যাগিটেরিয়াস এ স্টারের মতো একটা বিশাল ব্ল্যাক হোলের ক্ষেত্রেও ঘটনা দিগন্ত থেকে কেন্দ্রে পৌঁছানোর এই পুরো যাত্রাটা মাত্র মাত্র ষোলো সেকেন্ডের। তাহলে অ্যাডামের শেষ পরিণতি কি হবে? আচ্ছা, সবচেয়ে বাস্তবসম্মত তত্ত্ব বলছে সে অভ্যন্তরীণ ঘটনা দিগন্তে পৌঁছানো মাত্রই বাষ্পীভূত হয়ে যাবে। তবে কিছু মজার কাল্পনিক থিওরিও আছে। যেমন যদি ব্ল্যাক হোলটা ঘুরন্ত হয়, তাহলে সিঙ্গুলারিটি নাকি একটা রিংয়ের মতো হতে পারে, আর অ্যাডাম হয়তো সেই রিংয়ের ভেতর দিয়ে একটা ওয়ার্মহোল টপকে অন্য কোনো মহাবিশ্বে চলে যেতে পারে। দারুণ না? এই অবিশ্বাস্য যাত্রাটা শেষ পর্যন্ত আমাদের এক গভীর দার্শনিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষাটা আমরা নিতে পারি তা হল, ব্ল্যাক হোল আমাদের এই ধারণাটাকে চ্যালেঞ্জ করে যে একটাই সার্বজনীন বাস্তবতা আছে। মনে হচ্ছে বাস্তবতা আসলে পর্যবেক্ষক নির্ভর। তাহলে শেষ প্রশ্নটা হল, যদি অ্যাডাম আর আমাদের জাহাজের ক্রুদের অভিজ্ঞতা দুটোই সত্যি হয়, তাহলে আমরা যেটাকে নিজেদের বাস্তবতা বলে জানি সেটার আসল প্রকৃতি কি? এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। ভাবুন, কারণ উত্তরটা হয়তো আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি অদ্ভুত হতে পারে।